দেখায় আমার খাবার, খাবারের জন্য যাই। তো আজকে রান্না করেছি ফুলকপি দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল, চারাপোনা, আর এদিকে শাক ভাজা করেছি, আর এদিকে ডাল ছিল কালকে, এটা শুকিয়ে এটা এখন মাখবো পেঁয়াজ আর লঙ্কা আর তেল দিয়ে। মুখের দিকে বলবো। আর এদিকে দই নিয়ে এসছে, খাবারের শেষে দই হবে, আমুলের দই। হাই ফ্রেন্ড, তো আমি চলে এসেছি নীলিমা, নীলিমার কিচেন ব্লগ নিয়ে। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে ছোট একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর এদিকে পায়েস আছে, খাওয়ার পর একটু পায়েস, দই। তো কুচনো লঙ্কা আর সর্ষের তেল দিয়ে এটা মেখে নেব ডালটা। ডালটা খেতে খুব ভালো লাগে। তো কালকে ডালটা থেকে গেছিলো, অনেকটা পরিমাণে ডাল ছিল, ওটাকে শুকিয়ে নিয়েছি, তো খেতে খুবই সুন্দর লাগে। তো এখন খাওয়া স্টার্ট করি, সব কিছু নিয়ে নিয়েছি, এখন খাওয়া স্টার্ট করি। আর এক যে কপালের টিপটা দেখছেন, বড় একটা টিপ, এটা আজকে বৃহস্পতিবার ছিল, তো বৃহস্পতিবারের জন্য আমি যখন লক্ষ্মী পুজো করি এই টিপটা পরি। তো বড় একটা টিপ দেখতে পাচ্ছেন। তো এখন খাওয়াটা স্টার্ট করছি। প্রথমে ডালটা মাখাটা দিয়ে খেয়ে নিচ্ছি। ডালটা মাখা দিয়ে খুব ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। তো আপনারা কি এরকম ডাল থাকলে শুকিয়ে মা এরকম করেন, সেটা আমাকে কমেন্টে লিখে জানাবেন। শাক ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি।
এবার খাচ্ছি ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো এই ফুলকপি দিয়ে মাছের ঝোল রেসিপিটা আমার চ্যানেলে পেয়ে যাবেন, আগেও দিয়েছি চ্যানেলে ফুলকপি দিয়ে মাছের ঝোল রেসিপি ছেড়েছি, তো আপনারা ওখানে সার্চ করে পেয়ে যাবেন। এই মাছটা খুব আস্তে আস্তে খেতে হয়, প্রচুর কাটা থাকে চারাপোনা মাছে। তো মাছটা আমি আস্তে আস্তে খাচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye. আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। টাটা।